নামাজ পুরুষেরা বাইরে যদি এসে জামাতে পড়ে পঁচিশ গুণ বেশি সওয়াব, আর নারীরা যদি জামাত ছেড়ে ঘরের মধ্যে ঘরের অভ্যন্তরে তার গোপন কক্ষে যদি নামাজ পড়ে তাহলে তার বাইরের চাইতে ঘরে নামাজ পড়লে পঁচিশ গুণ বেশি সওয়াব। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের এইগুলো মাথায় রাখতে হবে। মা বোনদেরকে তারাবির অজুহাতে বাইরে যাওয়া যায় না। আরে তারাবি পড়া তো সুন্নাত, মহিলাদের উপর ঈদের জামাত, জুমার জামাত মহিলাদের উপর বরাদ্দ নয়। এই জুমার নামাজে জামাতে যাওয়া, ঈদের জামাতে যাওয়া মহিলাদের জন্য মাকরু। ফজিলতের চিন্তা করার চাইতে মাকরু কাজ থেকে বিরত থাকা উত্তম। কথা বলেন না কেন? যেই জায়গায় ঈদের জামাত তারা পড়তে পড়ার অনুমতি নাই, যেই জায়গায় জুমার নামাজ সাইয়্যিদুল আইয়াম শ্রেষ্ঠ দিন জুমার দিন, জুমার নামাজ যে জায়গায় পড়া তাদের জন্য কি নাই? হুকুম নাই। তাহলে তারাবি নামাজেও যাওয়া কি ঠিক না? আল্লাহ তো আগেই বলছে তোমরা ঘরে থাকো। হযরত উম্মে হুমায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আমার নবীজি বলতেছেন, তিনি একদিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার পিছনে নামাজ পড়তে ভালোবাসি। কথা বুঝে নেবেন হাদিস শরীফ। আমি আপনার পিছনে নামাজ পড়তে পছন্দ করি গো নবী। নবীজি ডাক দিয়ে বললেন, আমি জানি তুমি আমার পিছনে নামাজ পড়তে পছন্দ করো, কিন্তু তোমার আমি নবীর পিছনে নামাজ পড়ার চাইতে তোমার উত্তম হলো তোমার ঘরের অভ্যন্তরে নামাজ পড়া। আপনারা বলেন আমার নবীর চাইতে দামি কেউ আসেনি? নবীর চাইতে দামি যদি কেউ না থাকে তাহলে এই পৃথিবীর ইমামের পেছনে নারীরা যাইতে পারবে না। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেছেন আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন, আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন, মহিলাদের সবচেয়ে বড় মসজিদ হলো তাদের ঘরের অভ্যন্তর। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, কয়টা বাজে? আর দশ মিনিট পরে, দশ মিনিট পরে নিয়ে এসে আইয়া পড়তে আসেনি কেন? ওয়াজটা শেষ করি এলাই হুজুর চলিয়েই। আমি বুঝতেছি তো আপনাদের মনটা অনেক সুন্দর হয়ে গেছে, আমি দেখতেছি তো একেবারে পলকহীন দৃষ্টি আমার দিকে। আল্লাহ সবাইকে কবুল করে নিক, আমিন। বন্ধু একটুখানি শুনেন, মনে রেখে দিবেন। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, মহিলাদের সর্বোত্তম মসজিদ হলো তার ঘরের অভ্যন্তর। হাদিস শরীফের মধ্যে এসেছে মহিলাদের কক্ষের নামাজ বারান্দার নামাজের চাইতে অনেক উত্তম। এখান থেকে বোঝা যায় সে তার এমন একটা রুমের মধ্যে নামাজটা পড়তে হবে যেই রুমের মধ্যে ঢুকলে কোনো পুরুষ অনুভব করতে পারবে না। এখান থেকে বোঝা যায় মহিলারা ঘরের বারান্দাও নামাজ পড়তে পারবে না, তার একবারে আপন গোপন কক্ষে পড়তে হবে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বললেন একদিন জুমার দিনে জুম্মার মসজিদে তিনি মহিলাদেরকে দেখতে পেলেন, সঙ্গে সঙ্গে আ বন্ধু তিনি মহিলাদেরকে জুমার মসজিদ থেকে বের করে দিলেন। তিনি ডেকে ডেকে বললেন, তোমাদের জন্য জুমার নামাজ পড়া তোমাদের জন্য কি নয়, বরাদ্দ করে নয়, জায়েজ নয়, বরাদ্দ করে এটা মাকরুহ। তুমি ঘরে গিয়ে নামাজ পড়ো, কারণ এই বাহিরে নামাজ পড়ার চাইতে তোমার ঘরের নামাজ অনেক উত্তম। এখনকার মহিলারা যেমনি ভাবে বন্ধু সুন্দর চেহারাটাকে আরো সুন্দর করে বিভিন্ন গ্লেজি তারা পারফিউম ইউজ করে, পোশাক আশাকে যেভাবে তারা আধুনিকতার ছোঁয়ায় লেগেছে, ওই রকম যদি ওই জামানায় নবীজি দেখতে পাইতো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তাদেরকে ঘরে ঢুকিয়ে দিতেন, তাদেরকে বাইরে আসতে কোনোদিনও বলতেন না, ঠিক কিনা বলে? ও বন্ধু, ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিস শরীফটা অত্যন্ত ভয়ঙ্কর, আপনারা শুনে নেন। হাদিস শরীফ এসেছে বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে। আপনার আমার প্রাণের নবী জানিয়ে গেছেন, উম্মত, উম্মতেরা তোমরা সবাই শোনো, আমি আজকেদেরকে ফুলমুড়ি পূর্ব পাড়ার সকল ভাই বাবাদেরকে বলবো রে, তোমরা সবাই হৃদয় খুলে বন্ধু শোনো। আমার নবীজি বলেছেন, নারীদের চাইতে বড় বিপর্যয়, নারীদের চাইতে বড় বিপদ, নারীদের চাইতে ভয়ঙ্কর উম্মতের জন্য আর কিছু রেখে যায়নি। পুরুষের জন্য নারীরা হলো সবচেয়ে বড় বিপদ। রানী এলিজাবেথ যখন মারা গেছে সবাই দুঃখ করেছে, আমি বলেছি দুঃখ করে লাভ হবে না, কারণ সে তো ঈমান এনে মারা যায়নি, ঠিক না বেঠিক? বন্ধু, আমি আপনাদেরকে জাস্ট তথ্যটা দিচ্ছি, না হয়ে তো বলতাম না। ওনার জীবনী থেকে জানা গেল উনি দৈনিক পাঁচ থেকে ছয় বার খাইতো, শুধু একটু করে করে, অল্প করে করে খাইতেন, পানি তিনি বেশি বেশি পান করতেন। এই সময় দীর্ঘ লম্বা হায়াত নিয়ে বেঁচে ছিলেন, কিন্তু ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হয়নি। ওমা সুবহানাল্লাহ কয় না? হে বেঈমান হয়ে রাসূলকে ফলো করেছে, আর আমরা মুসলমান হয়ে খবরই তো নাই। কথা কন না কেন? আর একটা জিনিস হলো বন্ধু, রমজান মাসে তারাবি নামাজ নিয়ে কিন্তু অনেক ধরনের কাদা ছোড়াছড়ি আছে আমাদের দেশে। আমরা কাদা ছোড়াছড়ির মধ্যে নেই, আমরা আছি বাইশ রাকাত তারাবির মধ্যে। কথা কন না আরো জোরে। তবে ইফতারিটা যে করবেন যথাসময়ে করবেন, যিনি যথাসময়ে ইফতারি করবে তার উপরে খোদার রহমত বর্ষিত হবে। বন্ধু, যতদিন রোজা রাখেন ইফতারিটা যথাসময়ে করে ফেলবেন। আপনাদের এলাকায় মহিলারা জামাতে যাইতে চায়নি না, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলেন। যদিও যাইতে চায় না, আমি আপনাদেরকে আরেকটা স্পেশাল তথ্য দেই, নিবেননি নাকি বিরক্ত হবেন? মহিলারা কি ঘরে থাকা উচিত না বাহিরে? কথা কন না আরো জোরে। কোন অজুহাতে যদি বাইরে যায় তার সঙ্গে থাকতে হবে স্বামী, অন্যথায় থাকতে হবে উপযুক্ত সন্তান, অন্যথায় থাকতে হবে তার বাবা।
আর কারো সঙ্গে তিনি বাইরে যেতে পারবে না। বলে হুজুর কেন আসলেন? বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় বন্ধু নারীরা জামাতে যায়, টিভিতে দেখি, আফসোস লাগে। আল্লাহ বলেছেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলতেছে মহিলারা তোমরা ঘরে থাকো, ওই জাহিলি যুগের নারীদের মতো তোমাদের রূপটা অন্য কোনো বেগানা পুরুষের সামনে প্রদর্শন করিও না। সুবহানাল্লাহ বলেন না। তাহলে এটা কি তারাবির অজুহাতে বের হওয়া যাবে? আমি আপনাদেরকে বলি, নারী এবং পুরুষ জন্মগতভাবে বৈশিষ্ট্যগতভাবে যেমন আলাদা, পার্থক্য কিনা? কথা কয় না। নারীদের গঠন একরকম, আমাদের গঠন একরকম, পার্থক্য আছে না নাই? নারীরা সৃষ্টিগতভাবে পুরুষ নারীর মধ্যে যেমন সৃষ্টিগত পার্থক্য আছে, ঠিক আমলের ক্ষেত্রেও তা আমাদের আমলের ক্ষেত্রেও সিস্টেমের দিক দিয়ে পার্থক্য আছে। কথা বলেন না কেন? যেমন নামাজ পুরুষেরা বাইরে যদি এসে জামাতে পড়ে পঁচিশ গুণ বেশি সওয়াব, আর নারীরা যদি জামাত ছেড়ে ঘরের মধ্যে ঘরের অভ্যন্তরে তার গোপন কক্ষে যদি নামাজ পড়ে, তাহলে তার বাইরের চাইতে ঘরে নামাজ পড়লে পঁচিশ গুণ বেশি সওয়াব। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের এইগুলো মাথায় রাখতে হবে। মা বোনদেরকে তারাবির অজুহাতে বাইরে যাওয়া যায় না। আরে তারাবি পড়া তো সুন্নাত মহিলাদের উপর, ঈদের জামাত জুমার জামাত মহিলাদের উপর বরাদ্দ নয়। এই জুমার নামাজে জামাতে যাওয়া, ঈদের জামাতে যাওয়া মহিলাদের জন্য মাকরুহ। ফজিলতের চিন্তা করার চাইতে মাকরুহ কাজ থেকে বিরত থাকা উত্তম। কথা বলেন না কেন? যেই জায়গায় ঈদের জামাত তারা পড়তে পড়ার অনুমতি নাই, যেই জায়গায় জুমার নামাজ সাইয়্যিদুল আইয়াম শ্রেষ্ঠ দিন জুমার দিন, জুমার নামাজ যে জায়গায় পড়া তাদের জন্য কি নাই? হুকুম নাই। তাহলে তারাবি নামাজেও যাওয়া কি ঠিক না? আল্লাহ তো আগেই বলছে তোমরা ঘরে থাকো। হযরত উম্মে হুমায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আমার নবীজি বলতেছেন, তিনি একদিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার পিছনে নামাজ পড়তে ভালোবাসি। কথা বুঝে নেবেন হাদিস শরীফ। আমি আপনার পিছনে নামাজ পড়তে পছন্দ করি গো নবী। নবীজি ডাক দিয়ে বললেন, আমি জানি তুমি আমার পিছনে নামাজ পড়তে পছন্দ করো, কিন্তু তোমার আমি নবীর পিছনে নামাজ পড়ার চাইতে তোমার উত্তম হলো তোমার ঘরের অভ্যন্তরে নামাজ পড়া। আপনারা বলেন আমার নবীর চাইতে দামি কেউ আসেনি? নবীর চাইতে দামি যদি কেউ না থাকে তাহলে এই পৃথিবীর ইমামের পেছনে নারীরা যাইতে পারবে না। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেছেন আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন, আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন, মহিলাদের সবচেয়ে বড় মসজিদ হলো তাদের ঘরের অভ্যন্তর। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কটা বাজে? আর দশ মিনিট পরে, দশ মিনিট পরে নিয়ে এসে আইয়া পড়তে আসেনি কেন? ওয়াজটা শেষ করি এলাই হুজুর চলিয়েই। আমি বুঝতেছি তো আপনাদের মনটা অনেক সুন্দর হয়ে গেছে, আমি দেখতেছি তো একেবারে পলকহীন দৃষ্টি আমার দিকে। আল্লাহ সবাইকে কবুল করে নিক, আমিন। বন্ধু একটুখানি শুনেন, মনে রেখে দিবেন। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, মহিলাদের সর্বোত্তম মসজিদ হলো তার ঘরের অভ্যন্তর। হাদিস শরীফের মধ্যে এসেছে, মহিলাদের কক্ষের নামাজ বারান্দার নামাজের চাইতে অনেক উত্তম। এখান থেকে বোঝা যায় সে তার এমন একটা রুমের মধ্যে নামাজটা পড়তে হবে যেই রুমের মধ্যে ঢুকলে কোনো পুরুষ অনুভব করতে পারবে না। এখান থেকে বোঝা যায় মহিলারা ঘরের বারান্দাও নামাজ পড়তে পারবে না, তার একবারে আপন গোপন কক্ষে পড়তে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বললেন একদিন জুমার দিনে জুম্মার মসজিদে তিনি মহিলাদেরকে দেখতে পেলেন। সঙ্গে সঙ্গে আ বন্ধু তিনি মহিলাদেরকে জুমার মসজিদ থেকে বের করে দিলেন। তিনি ডেকে ডেকে বললেন, তোমাদের জন্য জুমার নামাজ পড়া তোমাদের জন্য কি নয়, বরাদ্দ করে নয়, জায়েজ নয়, বরাদ্দ করে এটা মাকরুহ। তুমি ঘরে গিয়ে নামাজ পড়ো, কারণ এই বাহিরে নামাজ পড়ার চাইতে তোমার ঘরের নামাজ অনেক উত্তম। এখনকার মহিলারা যেমনি ভাবে বন্ধু সুন্দর চেহারাটাকে আরো সুন্দর করে বিভিন্ন গ্লেজি তারা পারফিউম ইউজ করে, পোশাক আশাকে যেভাবে তারা আধুনিকতার ছোঁয়ায় লেগেছে, ওই রকম যদি ওই জামানায় নবীজি দেখতে পাইতো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তাদেরকে ঘরে ঢুকিয়ে দিতেন, তাদেরকে বাইরে আসতে কোনোদিনও বলতেন না, ঠিক কিনা বলে? ও বন্ধু, ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিস শরীফটা অত্যন্ত ভয়ঙ্কর, আপনারা শুনে নেন। হাদিস শরীফ এসেছে বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে। আপনার আমার প্রাণের নবী জানিয়ে গেছেন, উম্মত, উম্মতেরা তোমরা সবাই শোনো, আমি আজকেদেরকে ফুলমুড়ি পূর্ব পাড়ার সকল ভাই বাবাদেরকে বলবো রে, তোমরা সবাই হৃদয় খুলে বন্ধু শোনো। আমার নবীজি বলেছেন, নারীদের চাইতে বড় বিপর্যয়, নারীদের চাইতে বড় বিপদ, নারীদের চাইতে ভয়ঙ্কর উম্মতের জন্য আর কিছু রেখে যায়নি। পুরুষের জন্য নারীরা হলো সবচেয়ে বড় বিপদ। এটা আগে নাও, এটা আগে নাও। নারীদের জন্য, পুরুষের জন্য আল্লাহ রাসূল সবচেয়ে বড় বিপদ রেখে গেছেন কাকে? মহিলাদেরকে। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে। নাউজুবিল্লাহ বলবেন না?
কেন বন্ধু? নারীরা হলো গোপনীয় জীব। তারা যখন ঘর থেকে বের হয় তখন শয়তান তাদেরকে দেখলে উকি ঝুঁকি দেয়, এবং শয়তান পুরুষকে গায়েল করার জন্য বন্ধু, পুরুষকে গায়েল করার জন্য নারীদেরকে ব্যবহার করে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে বলবো, তারাবির অজুহাতে কখনোই মহিলাদেরকে ঘর থেকে বাইরে যেতে দেওয়া যাবে আর জোরে না। মহিলাদের পর্দা কি ফরজ? পর্দা কি আপনারা বলেন না ফরজ না? তো মহিলারা তো মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখতে হবে। আর মহিলাদের কণ্ঠের আওয়াজ তো,
মহিলারা আস্তে কথা বলা সুন্নাহ, আস্তে কথা বলা কি? আপনি বলেন তারা যখন বাইরে যায়, সেই মহিলারা বাইরে একটা অভ্যাস দেখবেন, এদের জবান কখনো ছোট হয় না, সবসময় বড় হয়। কথা কয় না? তাহলে তাদেরকে কি করা যাবে না, ঘর থেকে বাইরে যেতে দেওয়া। বলে হুজুর একবারে কি বন্দিশালায় বন্দি করতে হবে না? একবারে বন্দিশালায় বন্দি করতে হবে না। আপনি কি করবেন? ওই যে বললাম কন্ডিশন দেওয়া আছে, সেই কন্ডিশন অনুযায়ী তিনি ঘর থেকে বের হতে পারবে। আমাদের মধ্যে কিছু মহিলা আছে যাদেরকে বলা হয় মর্দা মহিলা, পুরুষের মতো চলে, পুরুষের মতো কাপড় চোপড় পরে পুরুষের। এদের জন্য একটা খাবার জাহান্নামে বরাদ্দ, যেটার নাম হলো তিনাতুল খাবাল। আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই তিনাতুল খাবালটাকে নবীজি বললেন আরেকটা জাহান্নামের নেংড়ানো রক্ত পুঁজ। এত আস্তে বলেন
নাউজুবিল্লাহ।
রক্ত পুঁজ দেখেন নাই? মানুষের গায়ে যখন বিস্ফোরা হয় দেখবেন টিপ দিলে কি রক্ত পুঁজ বের হয়। এটা তো পৃথিবীতে জাস্ট একটা মানে এটা তো একেবারে নর্মাল জিনিস, কিন্তু ওপারে যেটা দেওয়া হবে এটা অত্যন্ত ভয়ঙ্কর, খুবই খারাপ। এজন্য আপনাকে আমাকে সচেতন থাকতে হবে। রমজান মাস কি কাজে লাগাবেন তো? কথা বলে না। সুন্দর করে তারাবি পড়বেন, সুন্দর করে সেহরি খাবেন। এবং আরেকটা তো বলতে বলে গেছি, সময় খুব কমে গেছে, রমজানের শেষ দশ দিন ইতিকাফ করবেন
ইনশাআল্লাহ।
যেই মসজিদে পাঁচ ওয়াক্ত জামাত হয়, জুমা হয়, ওই মসজিদে আপনারা কি করবেন? ইতিকাফ করবেন। মা বোনদেরকেও বাড়ি গিয়ে বলবেন, তারাও যেন তাদের ঘরের মধ্যে এমন একটা নির্জন রুম একটা তারা বাছাই করে নেয়, ওখানে যেন তারাও ইতিকাফ করে। কথা কি বুঝতে পারছেন? রমজানের যখন শেষ দশ দিন আসতো, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল লুঙ্গি একেবারে টাইট করে বেঁধে নিতেন। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহর নবী হওয়ার পরে যদি এইভাবে আল্লাহর হুকুমকে পালন করে থাকেন, তাহলে আপনার আমার কি করা উচিত? আরো বেশি বেশি করা উচিত না? অনেক বেশি করা আমাদের উচিত।
আরে বলেন ঠিক কিনা বলেন? আরে জোরে। সম্মানিত উপস্থিতি, বেশি বেশি করে দুরূদ পড়বেন, বেশি বেশি করে জিকির করবেন, বেশি বেশি করে নামাজ পড়বেন। ফরজ ওয়াজিবের পাশাপাশি সুন্নাত, নফল, মুস্তাহাব আমলগুলো একটু বেশি বেশি করবেন। কারণ দুনিয়ার অবস্থা ভালো, পৃথিবীর অবস্থা ভালো, আমরা কিন্তু আসলে ভালো কিছু দেখছি না। যেমন ধরেন আপনারা যারা মুরব্বী মানুষ আছেন, আপনারা বলেন তো, আপনারা আপনাদের আমাদের মতো থাকতে আপনারা যে খাবারটা খাইছেন এখন কি সেই খাবার আছে? আগের দিনের খাবারের স্বাদের তুলনায় এখন তো স্বাদ নাই। আগের দিনের আগের দিনের সুস্থতার তুলনায় এখন তো সুস্থতা নাই। আগের দিনের আসমানি গজবের তুলনায় এখনকার আসমানি গজব তো খুব ভয়ঙ্কর। কিছুদিন আগে যে ভূমিকম্প আইছে দেখছেন দেখছেন না? ওরে বাপরে বাপ, আরো ভয়ঙ্কর আসবে, আসমানি গজব আসবে, নতুন নতুন রোগ আসবে যেগুলো পূর্বপুরুষরা কোনোদিনও জানতো না। সবচেয়ে বড় আফসোসের বিষয় হলো কি জানেন, আমরা অনেক শখ করে বাড়িতে গাছ লাগাই, গাছে ফল ধরে ঠিক, পাকেও ঠিক, কিন্তু খাওয়া তো যায় না। ফলের মধ্যে কি পোকা, পোকা না আছে না নাই? আমরা আগে গাছের তল থেকে টোকাই এক সপ্তাহ পরেও একদিক সেফ আরেক দিক বড়ির একটু ভালো ধুইয়া খাইছি, পোকা নাই। আর এখন গাছের উপর ইনটেক বড়ই কি হলুদ, কামড় দিয়ে দেখলাম পোকা। পেয়ারা তো পাকাইয়া খাওয়াই যায় না, একেবারে খাওয়া যায় না। এগুলোর জন্য দায়ী কে?
আমরা।
আমরা, আমাদের কর্ম ভালো না।
জানি না আজকে মনে হয় কত বছর আমি জানি না বন্ধু, বাহিরের টোটাল কোনো খাবার আমি খাই না, ইভেন পানি পর্যন্ত স্পর্শ করি না। যেখানে যাই ঠান্ডা গরম পানি প্রয়োজন নিজে নিয়ে যাই, দেশের বাহিরে গেলেও সঙ্গে নিয়ে যাই। বন্ধু, এখনকার মানুষ শুধু খাবারের কারণে বেশি রোগা। দেখবেন ভাত এত খায় না, খাবার এত খায় না, যত বেশি খায় ঔষধ। এখানে আমাদেরও দোষ আছে, বলবো নি দোষটা কোথায় একটু বলবো। এটা আমাদের জন্য কিন্তু শিক্ষা, ট্রেনিং। বন্ধু, বর্তমানে এখন বর্তমানে যেই দেশকে আমরা বলি ইরান, এক সময়টার নাম ছিল পারস্য। কি ছিল? পারস্য। পারস্য থেকে পারস্যের বাদশা চিন্তা করে দেখলেন, নবীজি যখন পৃথিবীর বুকে কদমটা বাড়িয়ে দিল, পৃথিবীতে ওই দেশের মধ্যে কোনো অসুখ বিসুখ নাই, কি নাই? কোনো অসুস্থতা নাই। মন দিয়ে শোনো যুবক তোমরা, কোনো অসুস্থতা নাই। এবার ওই পারস্য থেকে একজন চিকিৎসক আসলেন রাসূলের আরবে, আরবের পার্শ্ববর্তী দেশ ছিল। দুই বছর পর্যন্ত দুই বছর পর্যন্ত সে বিচরণ করেছে। কয় বছর? দুই বছর ঘোরার পরে একটা অসুস্থ রোগী খুঁজা পায় না। দুই বছর খুঁজলো, সুবহানাল্লাহ কন্যা, আরে আরো জোরে। আমার নবীজি এসছে রাসূলের দেশে, দুই বছর কি করলেন না?
কোন অসুস্থ রোগী খুঁজে। এবার দুই বছর পরে রাসূলের সাথে ওই চিকিৎসক দেখা করতে গেলেন। যাওয়ার পরে প্রশ্ন করলেন, নবী গো, আপনার দেশের মানুষ কেন অসুস্থ হয় না? আমি দুইটা বছর আপনার এই দেশে ঘুরলাম, একটা রোগী পাইলাম না ট্রিটমেন্ট করার জন্য। কিসের জন্য? আরো জোরে বলেন না। এরে স্বাস্থ্য ভাই, এই তোর এত কথা অন্তর থেকে কেমনে আইতে আছে? কম্পিউটারের মতো ঠোঁট দুটা দিয়ে একবার আপ ডাউন করতেছে, ব্যাপারটা কি কসান চাই? মনু এইয়া করা যাইবে না, এইয়া করতে হইলে বাইরে যাইয়ে করতে হইবে, মোর সামনে করা করলে তুই বেয়াদবি হইয়ে যাইবে। কারণ এইয়া তো মুই মোর কথা কইতে আছি না, মুই তো আল্লাহর কথা কইতে আছি, আল্লাহ রাসূলের কথা মুই কইতে আছি, ঠিক না কোন? আমি তো ভাবছি আপনারা হাসি দিয়া ঠিক কইবেন, ওটা হাসিও তো দেন না, ব্যাপারটা কি? আরো জোরে। ওই স্বাস্থ্য ভাই দুইটা আইছে, একটা টুপি ছাড়া একটা টুপিওয়ালা। হ্যাঁ, দারুন বিউটিফুল স্মাইলিং, আলহামদুলিল্লাহ।